নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বিকালের টিফিনের জন্যে একটা নিরামিষ হেলদি টেস্টি চটপটা রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই মটরশুঁটি দিয়ে কিভাবে রেসিপিটি তৈরি করছি প্লিজ বন্ধুরা দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দেখতে থাকুন। রেসিপিটির জন্যে এখানে আমি কড়াইতে একটু জল বসিয়ে দিয়েছি। এখন এই জলের ভিতরে মটরশুঁটিগুলোকে প্রথমে দিয়ে দেব। এখন পাঁচ মিনিট মতন আমি মটরশুঁটিগুলোকে একটু সিদ্ধ করে নেব। মটরশুঁটিগুলো আমি পাঁচ মিনিট সিদ্ধ করে নিয়েছি। এখন একটা মটরশুঁটি তুলে আমি আঙুল দিয়ে চেপে দেখব মটরশুঁটিটা কেমন নরম হয়েছে। এই দেখুন বন্ধুরা, কেমন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি জল থেকে সেকে মটরশুঁটিগুলোকে তুলে নেব। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটু গোটা গোলমরিচ, একটু গোটা জিরে। এখন আমি এই মশলাটা একটু ভেজে নেব। মিডিয়াম টু লো আছে, এইভাবে নাড়িয়ে নাড়িয়ে মশলাটা ভেজে নিতে হবে যেন পুড়ে না ওঠে। মশলাটা এখানে আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর একটু ঠান্ডা হওয়ার পর এই মশলাটা কিন্তু আমি গুঁড়ো করে নেব। এখন আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো একটু ঘি। ঘিটা গরম হয়ে যাওয়ার পর এর ভিতরে দিয়ে দেবো একটু গোটা জিরে। জিরেটাকে একটু লাল লাল করে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি একটু আদা কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন, যে যেমন ঝাল খান সেই বুঝে দিয়ে নেবেন। এখন এগুলোকে একটু ভেজে নেব। আর বন্ধুরা, আমি এখানে ঘি দিয়ে তৈরি করছি। আপনারা যদি ঘি দিতে না চান তবে সাদা তেল দিয়েও তৈরি করে নিতে পারেন, তবে ঘি দিলেই স্বাদটা ভালো হবে। একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে সিদ্ধ করে রাখা মটরশুঁটিগুলোকে দিয়ে দেব।
দিয়ে দেবো পরিমাণ মতো বিট লবণ। এখানে কিন্তু বিট লবণটাই দেবেন। এখন মটরশুঁটিগুলোকে একটু ভেজে নেব। মিডিয়াম টু লো আছে, এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ভাজতে হবে। দুই তিন মিনিট আমি ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা টমেটো কুচি। আমি এখানে একটা ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। মটরশুঁটির পরিমাণ অনুযায়ী এই উপকরণগুলো ব্যবহার করতে হবে। আবারও আমি কিছুক্ষণ ভেজে নেব। টমেটোটা দেওয়ার পরও আমি আবারও তিন চার মিনিট ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো একটু চাট মশলা, আর দিয়ে দেবো যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা। এখন আবারও একটু নাড়িয়ে নেব। মশলাটা দিয়েও ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো একটু পাতিলেবুর রস, এতে টক টক ভাবটা ভালো আসবে। এখন মিশিয়ে নেব। এখন কিন্তু আমার এটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। বন্ধুরা, এটা কিন্তু একদম একটা হেলদি টেস্টি রেসিপি। বিকালবেলায় টিফিনে আপনারা কিন্তু এই হেলদি টেস্টি রেসিপিটা খেয়ে নিতে পারেন। পেটও ভরবে আর খাবারের পক্ষেও স্বাস্থ্যকর একটা খাবার। আর শীত থাকতে থাকতে এই রেসিপিটি আপনারা অবশ্যই একবার বানিয়ে খাবেন, কারণ শীতের সময় তো মটরশুঁটি পাওয়া যায়। এখন অবশ্য সারা বছরই পাওয়া যায়, তবে শীতে একদম ফ্রেশ মটরশুঁটি পাওয়া যায়। তাই আপনারা কিন্তু শীত চলে যাওয়ার আগেই একবার অন্তত এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটা লাইক শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা, এটা আমার রেডি, আমি নামিয়ে নেব।